সদ্য প্রথমবার মা হয়েছেন অভিনেত্রী রূপসা চ্যাটার্জী। মাতৃত্বের অনুভূতি প্রথমবার জানালেন তিনি।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, ছাব্বিশে জানুয়ারি অভিনেত্রী রূপসার পরিবারে এসেছে নতুন সদস্য, পুত্র সন্তানের জন্ম দিয়েছেন তিনি কলকাতার একটি বেসরকারি হাসপাতালে। মা ছেলে দুজনেই ফিরেছে বাড়িতে। সদ্যজাতকে ঘিরেই এখন অভিনেত্রীর গোটা দিন কাটছে। বাড়ি ফিরেই নিজের অভিজ্ঞতা জানালেন তিনি জনপ্রিয় সংবাদ মাধ্যমে। রূপসার কথায়, বাড়ি ফেরার পর থেকে জীবনের নতুন অধ্যায় শুরু হয়েছে। অনেক কিছু শেখার মধ্যে দিয়ে যাচ্ছি। ঘুম পাড়ানো, দুধ খাওয়ানো, পটি পরিষ্কার করা সবকিছুই নিজের হাতে করছি। সারাদিন এটাই এখন রুটিন আমার। আর নতুন বাবা কি করছেন? অভিনেত্রী জানিয়েছেন, সায়ন শুধু খাওয়া দাওয়া ভুলে ওর দিকে তাকিয়ে রয়েছে। সদ্যজাতর জন্য সকলের কাছ থেকে আশীর্বাদ ও প্রার্থনা করেছেন অভিনেত্রী। ছেলের নাম ইতিমধ্যে ঠিক করা হয়ে গিয়েছে রূপসা আর সায়নদীপের। তবে সে নাম খোলসা করতে নারাজ অভিনেত্রী। তাদের পরিকল্পনা রয়েছে তারা নামকরণের অনুষ্ঠান করবেন, তারপরে সেই নাম আসবে প্রকাশ্যে। নতুন মা বাবার জন্য রইল আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। রূপসার খুদের জন্য রইল অনেক ভালোবাসা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।